কায়েতপাড়া, এটা হচ্ছে কায়েতপাড়া, কায়েতপাড়া আলমডাঙ্গা চুয়াডাঙ্গা বাওরে আমরা এখন। এই যে বিশাল, শেষ নাই, শেষ নাই। হ্যাঁ, আমার সারা গায়ে কাদা, এক কাহিনী করেছি আমি। আজ হচ্ছে 18 এপ্রিল 2024, 2024 বৃহস্পতিবার। ও সেই ঈদ উপলক্ষে 30 রোজা ঈদের আগের দিন শৈলকুপা এসে আমি আর এখনো পর্যন্ত ঢাকা ব্যাক করিনি। ঝিনেদা মাগুরা আলুক দিয়া ঘুরে নাভারণ ঘুরে আমি এখন কায়েতপাড়া আলমডাঙ্গার বিলে। এই যে মাছ ধরার জাল। আহ শান্তি, আহ শান্তি। এর মধ্যে আচার খাইছি কাদার মধ্যে, সারা গায়ে হাত পায়ে কাদা, সারা লুঙ্গি কাদা। মাজা পর্যন্ত গাবে গেছিলাম, উঠতে পারছি আল্লাহর কাছে শুক্রিয়া। তালডাঙ্গার থেকে পড়ে গেছিলাম।